নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা গরমের সময় খেলে যেরকম পেট ঠান্ডা থাকবে, আবার সিজন চেঞ্জের সময় যদি খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। আজকে আমাদের রেসিপি ডাল শুক্তনি, যেটা আমি মটর ডাল দিয়ে আজকে তৈরি করে নেব। তো সবার প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে জল গরম হতে দেব। আর আমি মটর ডাল যেহেতু সেদ্ধ হতে সময় বেশি লাগে, সেই জন্য মটর ডালটাকে 10 মিনিট মতো গরম জল দিয়ে আগে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে গরম জলটা তৈরি হবে, মানে জলটা গরম হয়ে যাবে, তারপরে ডালটাকে ধুয়ে সেদ্ধ হতে দেব। আর সাথে দিয়ে দেব 2 টুকরো মতো দারচিনি আর লবঙ্গ। এইভাবে করে যদি ডাল সিদ্ধ করা যায়, মানে গরম জলে যদি ডাল সিদ্ধ করা যায় আর ডালটাকে সেদ্ধ হওয়ার আগে ভালো করে ধুয়ে যদি গরম জলে 10 মিনিট ভিজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু ডাল থেকে ফেনা বেশি বেরো হয় না। আর না হলে ডাল সেদ্ধ করার সময় কিন্তু মটর ডাল থেকে প্রচণ্ড ফেনা রিলিজ করে, সেগুলো আপনাদের কিন্তু তুলে ফেলে দিতে হবে। তো আমি যেহেতু ডালটা আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য আমাকে কিন্তু
ফেনাটা আর আলাদা করে তুলে ফেলে দিতে হয়নি। এদিকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়েই দেখছি ডালটা বেশ সিদ্ধ হয়ে গেছে। তো যে বিশেষ মশলা দিয়ে আমি ডাল শুক্তনি করব তার জন্য আমি কড়াইটা গরম করে নিয়ে 1 চামচ পরিমাণ 5 ফোড়ন, তার অর্ধেক অর্থাৎ হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রাঁধুনি, আর 1/4 চামচ দিয়ে দিয়েছি কালো সর্ষে। তো সবগুলোকে একটু গ্যাসের ফ্লেমটা কম করে ভেজে নিয়ে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করব। ওটা ঠান্ডা হোক ততক্ষণ আমি রান্নাটা শুরু করে দিই। কড়াই গরম আছে, তো এই কড়াইয়ে সর্ষের তেল গরম করে সবার প্রথমে আমি পেঁপের টুকরো ভেজে নেব। তো এই রেসিপিতে যেরকম লাউও ব্যবহার করা যায়, সেরকমভাবে পেঁপে, চাল কুমড়ো যে কোনো একটা ব্যবহার করলেই হলো। তো বাড়িতে আমার লাউ ছিল না, আজকে আমি পেঁপে দিয়েই করব। পেঁপেও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। তো সেই তেল থেকে পেঁপে যখন আমার তোলা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর রাঁধুনি। রাঁধুনি এই রান্নাতে মাস্ট। তো ফোড়নটা ভাজা ভাজা হলে দিয়ে দিলাম গোল গোল টুকরো করে কেটে রাখা করলা বা উচ্ছে। আজকে আমি করলাই ব্যবহার করেছি। লবণ আর হলুদ দিয়ে করলাটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে আমি পেঁপের টুকরোগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেটা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। আর এদিকে আমি আদা বেটে নিলাম, বেশ অনেকটা জল দিয়ে বেটেছি। আর ছাঁকনাতে ভালো করে ছেঁকে আদা ছিবড়ে আর রসটাকে আলাদা করে আমি বার করে নেব। আর এদিকে করলাটা বেশ ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে করলাটা ভাজতে হবে। যখন এরকম পর্যায়ে ভাজাটা আসবে তখন আদার বাটার যে ছিবড়ে অংশটা সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব করলাটাকে। তারপরে এর মধ্যে দিয়ে দেব সজনে। সজনে দিলে কিন্তু বেশিক্ষণ ধরে ভাজা যাবে না। আর এদিকে প্রেশার কুকারে একটা সিটি পড়ে গেছে, তো প্রেশার কুকারটা ততক্ষণ একটু ঠান্ডা হোক। আর এদিকে করলা আর সজনেটাকে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব। আর প্রেশার কুকারটা খুলে নিয়ে পেঁপে দেওয়া ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে ডালটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু ডাল ঘাটনি দিয়ে আমি আর ঘেটে নেব না। দেখুন কালারটা কি সুন্দর একটা সবুজ সবুজ কালার এসছে। আলাদা করে আমি আর হলুদ দেব না, দিয়ে দিলাম লবণ। এই রান্নায় কিন্তু লঙ্কার ব্যবহার হয় না, সেই জন্য আমি শুধুমাত্র আদা বাটা দিয়েছি। আদার সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কোনোটাই দিইনি। এই রান্নাতে অল্প পরিমাণে চিনি দিতে হয়, তাই একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে হামালদিস্তায় একটু গুঁড়ো করে নেব, চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নেওয়া যায়। তো এই মশলাটা যে তৈরি হলো, এখান থেকে মাত্র 1 চামচ পরিমাণ মশলা আমি এই ডাল শুক্তনির মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আদার রস, যে আদার রসটা আমি আগে আলাদা করে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। ব্যাস, আমাদের ডাল শুক্তনি একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর গরমের দিনে কিন্তু এটা খাওয়া ভীষণই ভালো। আপনারা বাড়িতে অবশ্যই এটা তৈরি করে জানাবেন কেমন লাগলো। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।